ভাইয়া, আপনার আসতে তো লেট হয়েছে কেন? আমার একা বুঝি ভয় করে না?
আরে কি করছো? থাক থাক, সালাম করতে হবে না, উঠো।
ভাইয়া, আপনি কেমন আছেন?
ভাইয়া মানে কে তোমার ভাইয়া?
কেন, আপনিই তো আমার ভাইয়া। আপনার আব্বু আম্মু বলেছে আমি নাকি তাদের মেয়ের মতো। তাহলে আমি যদি তাদের মেয়ের মতো হই, তাহলে আপনি তো আমার ভাইয়া, তাই না? আচ্ছা ভাইয়া, আপনি কি সারা রাত এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সাথে কথা বলবেন? ঘুমাবেন না? অবশ্য আমারও ঘুম পেয়েছে, আসেন আমরা ঘুমিয়ে পড়ি।
হ্যাঁ ঘুমাবো, তার আগে তুমি শাড়িটা চেঞ্জ করে আসো আর হচ্ছে ফ্রেশ হয়ে আসো।
না ভাইয়া, আমি ফ্রেশও হব না, আমি শাড়িও চেঞ্জ করব না। আমি শুনেছি মেয়েদের নাকি একবারই বিয়ে হয়, আর আমি এত কষ্ট করে সাজছি, আমি কি ফ্রেশ হওয়ার জন্য? চলো ভাইয়া আমরা ঘুমিয়ে পড়ি, আসো।
আচ্ছা ঠিক আছে চলো। আচ্ছা ঠিক আছে, আমি লাইটটা অফ করে দিয়ে আসি। হ্যাঁ
না না ভাইয়া, তুমি লাইট অফ করো না। লাইট অফ করলে না আমার অনেক ভয় লাগে। তাছাড়া ছোটবেলা থেকে আমি লাইট অফ করে ঘুমাই না। মা একবার না লাইট অফ করে দিয়েছিল, আমার না সেদিন রাত্রে ঘুম হয়নি। তুমি লাইট অফ করো না ভাইয়া, আমার অনেক ভয় লাগে।
আচ্ছা ঠিক আছে, লাইট অফ করবো না, তবে একটা কথা শোনো, তুমি আমাকে না ভাইয়া বলে ডেকো না, আমার নাম ধরে ডেকো। হ্যাঁ
না না ভাইয়া, আমি শুনেছি মুরব্বীরা বলেছে যে বড়দের নাম ধরে কখনো ডাকতে নেই। আচ্ছা ভাইয়া, তুমি এখনো বসে আছো কেন? শুয়ে পড়ো, ঘুমাবে না?
হ্যাঁ ঘুমাচ্ছি।
ভাইয়া দাঁড়াও, আমার এই চুড়ি দইটা হ্যাঁ তুমি তোমার কাছে রেখে দাও, আমাকে সকালবেলা দিয়ে দিও, ঠিক আছে? ভাইয়া আমার না খুব ঘুম পেয়েছে, আমি প্রতিদিন 8টার ভিতরে ঘুমিয়ে যাই। আমার না প্রচুর ঘুম পেয়েছে, আমি ঘুমাই, তুমিও ঘুমিয়ে যাও। হ্যাঁ ভাইয়া, ভাইয়া তুমি এটা কি করছো? ভাইয়া তুমি আমাকে একটা বিড়াল এনে দাও না ভাইয়া, প্লিজ ভাই, তুমি আমাকে বিড়াল এনে দাও ভাইয়া।
আরে ধ্যাত, এগুলো তো মানুষের কথার কথা বলে। আর বাসরাতে কি কেউ বিড়াল মারে নাকি? দেখো কত রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো।
না ভাইয়া, আমাকে বিড়াল এনে দাও, তারপর আমি ঘুমাবো। আমি বিড়াল না মেরে ঘুমাবো না ভাইয়া, প্লিজ আমাকে বিড়াল এনে দাও না ভাইয়া, প্লিজ প্লিজ ভাইয়া আমাকে বিড়াল এনে দাও না ভাইয়া, প্লিজ।
আচ্ছা শোনো, এখন তো অনেক রাত হয়ে গেছে, তুমি এক কাজ করো, এখন ঘুমিয়ে পড়ো, আমি তোমাকে সকালে বিড়াল এনে দেবো, কেমন?
কি বলছো? সত্যি তুমি আমাকে সকালে বিড়াল এনে দিবে ভাইয়া? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যদি আমাকে সকালে বিড়াল এনে দাও, আমি সকালে বিড়াল মারবো। তাহলে আমি এখন ঘুমাই ভাইয়া, তুমিও ঘুমিয়ে যাও। হ্যাঁ, তুমি কিন্তু মনে করো সকালবেলা আমার জন্য বিড়াল নিয়ে আসবা। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ ঘুমাও।
আব্বার বাচ্চা আব্বা, খালি সকালটা হোক তারপরে তোর খবর করতেছি। কি বাচ্চা মাচ্চা বিয়ে করে দিছে একটা।
ভাইয়া তুমি এখনো ঘুমাওনি? যাক ভালোই হয়েছে। ভাইয়া আমার না একা একা ওয়াশরুমে যেতে ভয় লাগে, তুমি একটু আমার সাথে চলো না ভাইয়া প্লিজ।
ওয়াশরুমে যাবে তো যাও না, হাতের বামেই তো ওয়াশরুম, আমার যাওয়া লাগে নাকি? যাও।
ও আচ্ছা, তার মানে তুমি আমার সাথে ওয়াশরুমে যাবে না? আচ্ছা ঠিক আছে, বাবা আমাকে বলেছিল যদি আমার কোনো কিছু লাগে তাহলে বাবাকে ডাকতে, আমি বাবাকে ডাকছি। বাবা!
আরে কি করছো এই বাসরাতে? কি কেউ বাবাকে ডাকে নাকি? চলো আমি যাচ্ছি।
আচ্ছা চলো। ভাইয়া তুমি না অনেক ভালো, তুমি জানো আমি যখন বাসায় থাকতাম তখন ঠিক মাও এইভাবে আমার ওয়াশরুমের সামনে দাঁড়িয়ে থাকতো। তুমি অনেক ভালো ভাইয়া, তুমি এখানে দাঁড়াও, আমি ওয়াশরুম থেকে আসছি। আর তুমি আমাকে রেখে চলে যেও না, ঠিক আছে? ভাইয়া তুমি এখনো দাঁড়িয়ে আছো? আমার লক্ষ্মী ভাইয়া, চলো আমরা ঘুমিয়ে পড়ি। আচ্ছা ভাইয়া তাহলে তুমি ঘুমিয়ে পড়ো, আমিও ঘুমিয়ে পড়ি। আমার আবার খুব ঘুম পেয়েছে, আমি ঘুমিয়ে পড়ি। হ্যাঁ ভাইয়া তুমি এখনো ঘুমাওনি? আর তুমি ফোনে সব কি দেখছো? ছি, আমি বাবাকে এখনই বলে দিচ্ছি। বাবা!
আরে বাবাকে ডাকছো কেন তোরাতে?
ভাইয়া তুমি আমাকে বকা দিচ্ছ, আজ পর্যন্ত আমাকে কেউ কখনো বকা দেয়নি।
হ্যাঁ তুই বাবাকেই ডাকবে? হ্যাঁ, এতক্ষণ ধরে তোর এসব ন্যাকামি আমি সহ্য করছি। এ বাবা আর ভাবি মিলে এই পিচ্চে একটা মেয়ে বিয়ে করে আমার জীবনটা একদম নষ্ট করে দিচ্ছে। দেশের মেয়ে খুঁজে পায় না এরা, কই থেকে ধরে ভালো একটা পিচ্চি মেয়ে বিয়ে করে দিচ্ছে, জীবনটা একদম নষ্ট করে দিল।
ভাইয়া তুমি আমাকে বকা দিচ্ছ, আমি বাবাকে সবকিছু বলে দিব, আর তোমাদের বাসা থেকেও চলে যাব, আর কখনো আসবো না তোমাদের বাসায়।
এই চুপ, একদম ন্যাকামি করবি না, আর একটা কথা বলে থাপ্পড় মেরে দাঁত ফেলে দেবো। বাবা, ভাবি, এই তোমরা কোথায় আছো? আমার রুমে আসো। এই চুপ, একদম চুপ, ন্যাকামি কান্না করে একদম গলা চাপে মেরে ফেলে দেবো। মানুষে বিয়ে করে বাসর করার জন্য, রোমান্স করার জন্য, আর আমি একটা বাল বিয়ে করছি, নিয়ে যাচ্ছি অসময়ে কান্না কাজে শুরু করতে, টাচ করতে দেবে না শরীরে। এ ভাবি, ভাবি কই তুমি? আমার রুমে আসো।
রাজু, কি রে, এত রাত হচ্ছে তোরা এখনো ঘুমাস নাই? আজকে তো তোর বাসর রাত। আর ওদিকে গিয়ে দেখ তোর ভাইয়ের পেশা উঠছে, পেশা ওষুধ খেয়ে ঘুমাচ্ছে, আর তোরা এখনো ঘুমাস নাই। তোদের চিল্লাপাল্লা তোর ভাই উঠে যাবে না?
ভাবি তুমি এখনো জিজ্ঞেস করছো কি হয়েছে? আরে তুমি আর বাবা মিলে তোমার জীবনটা একদম শেষ করে দিয়েছো, আবার এখন জিজ্ঞেস করছি কি হয়েছে।
কি বলছো তুমি? আর তোমার জীবনটা শেষ করে দিয়েছে মানে? আজকে তোমাদের বাসর রাত, বাড়ি ভরা লোকজন, লোকজন এগুলো শুনলে কি বলবে বলো তো? তোমরা যে বাসর রাতে চিল্লাপাল্লা করতেছো।
বাসরত না ঘোড়ার ডিম। ভাবি তুমি আর বাবা ঠিকই জানতে যে মেয়েটা ছোট, ক্লাস 7-এ পড়ে, বিয়ের আগে আমাকে বলতে পারতে, তাহলে আমি ওকে বিয়ে করতাম না। এখন বিয়ের পরে আমার বলতেছে যে আমাকে ওয়াশরুমে নিয়ে যাও, ভাইয়া ভাইয়া বলে আমাকে ডাকতেছে, গায়ে একটু টাচ করতেছি তোমাকে ডাকতেছে, বাবাকে ডাকতেছে, চিল্লাপাল্লা শুরু করে দিয়েছে। এরকম করলে আমাকে আগে বলতে আমি বিয়ে করতাম না।
কি তুমি বিয়ে করতে না? এক মাস ধরে নাওয়া খাওয়া বন্ধ করে বাবার পিছন আমার পিছন ঘুরে ঘুরে ভাবি বিয়ে করিয়ে দাও, ভাবি বিয়ে করিয়ে দাও বলে মাথা খারাপ করে ফেলেছো। তোমার ভাগ্যে তো একটা ল্যাংড়া মেয়ের জোটার কথা ছিল না, তোমার কপালে যে 6-7 একটা মেয়ে জুটছে এটাই তো অনেক।
তাই নিশি, তুমি এখানে দাঁড়ায় আছো, আমি তোমাকে খুঁজতেছি সারা জায়গায়, কি করতেছো এখানে দাঁড়ায়? আর রাজু, কি রে তোরা এখনো ঘুমাস নাই? আর এত চিল্লাপাল্লা করতেছিস কেন? আমি উপর থেকে ঘুমাতে পারতেছি না তোদের জন্য, কি হয়েছে?
না ভাইয়া ওই কিছু হয়নি।
কিছু হয়নি মানে? তোরা এত চিল্লাপাল্লা করতেছিস আমি উপরে ঘুমাতে পারতেছি না। তুই তো ভালো করে জানিস বাবা ওষুধ খেয়ে ঘুমাচ্ছে, কি শুরু করেছিস? হ্যাঁ
আরে তুমি এখানে আসছো কেন? তুমি যাও, আমি আসতেছি। সবসময় সব জায়গায় আসতে হয়? যাও, আমি ওষুধ নিয়ে আসতেছি, যাও যাও যাও।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো।
দেখ রাজু, তোদের চিল্লাপাল্লায় তোর ভাই উঠে গেছে। ও ছোট মানুষ, একটু মানিয়ে নে না ভাই, ধীরে ধীরে সব শিখে যাবে। বয়স তো কম, তোর তো একটু বুঝতে হবে নাকি? তুই যদি এরকম করিস তাহলে ওকে নিয়ে তুই থাকবি কিভাবে? ও ছোট মানুষ, একটু মানিয়ে নে ভাই।
হ্যাঁ ভাবি আমি মানছি না আমি বিয়ে করতে চেয়েছি, তাই বলে এরকম পিচ্চি একটা মেয়ে, দেখো ওর সাথে আমার সংসার করা একদমই সম্ভব না। তুমি এক কাজ করো, সকাল হলে ওকে বাপের বাড়ি পাঠিয়ে দিবে।
দেখ ভাই, যাওয়ার তো হয়ে গেছে, এখন তো আর কিছু করার নাই। বিয়ের আগে যদি হইতো ওটা দেখতাম, তখন তো বিয়ে হয়ে গেছে। আমি ওকে সব সকালে বুঝিয়ে দিব। আজকে রাতের মতন মানিয়ে নে। যা ভাই, ঘুমা যা।
শুধুমাত্র পরিবারের দিকে তাকিয়ে এই জঙ্গলের ভুট্টাকে নিয়ে সংসার করতে হচ্ছে, আমার মতো ভুল যেন আর কেউ না করে।